বৃষ্টি স্নাত বিকেলে মাঠে একঝাঁক তরুণ। বছর খানেক আগে বর্ষা বিপ্লব ঘটিয়ে দেশকে সব মানুষের অবাধ বিচরণস্থল বানিয়েছে এদের অনেকে।
জুলাই বিপ্লব স্মরণে ছাত্রশিবিরের দেশব্যাপী জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের অংশ হিসাবে যশোরের অভয়নগরে আজ সতেরোই জুন মঙ্গলবার বিকেলে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে অভয়নগর উপজেলা ছাত্রশিবির। নওয়াপাড়া মডেল কলেজ মাঠে উপজেলা ছাত্রশিবিরের এই টুর্নামেন্ট হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবির যশোর জেলা পূর্ব শাখার মাদ্রাসা ও মিডিয়া সম্পাদক আমানুল্লাহ সাদিক। এছাড়া উপস্থিত ছিলেন পৌর শাখা সভাপতি মোহাম্মদ সাকিব হোসাইন, অভয়নগর পূর্ব সভাপতি মোহাম্মদ ইয়াসিন মোল্লা, অভয়নগর পশ্চিম সভাপতি আয়ুব হোসেন, অভয়নগর ভৈরব সভাপতি হাবিবুর রহমান এবং নওয়াপাড়া সরকারি কলেজের এস এম ফয়সাল আহমেদ। খেলায় দুদলে বিভক্ত হয়ে অংশ নেয় অভয়নগর শিবিরের পূর্ব অঞ্চল ও পশ্চিম অঞ্চলের নেতাকর্মীরা। টুর্নামেন্ট থেকে বাছাইকৃতরা শিবিরের জেলা পর্যায়ে খেলার সুযোগ পাবেন।